Hello বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ পাস্তার একটি রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর লাগে। বাই the way, আমি মৌহা, এম এস রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। পাস্তা বানানোর জন্য প্রথমে আমরা এখানে একটি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে জলটা গরম হতে রেখে দেব। ততক্ষণে আমরা পাস্তা বানানোর জন্য এখানে পেঁয়াজটা কেটে নেব। সামনে ও পেছনের দিকটা কেটে মাঝ বরাবর কেটে নেব। এবার আমরা পেঁয়াজের ছালগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এবার আমরা পেঁয়াজের ছোট ছোট সরু সরু করে পিস করে নেব। এইভাবে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। এই এগ পাস্তা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। এইভাবে সব পেঁয়াজগুলো ঝাঁঝরি করে কেটে নেব। এবার আমরা কেটে নেব কাঁচা লঙ্কা। একইভাবে কাঁচা লঙ্কাগুলো আমরা একেবারে ছোট ছোট করে কেটে নেব। এই লঙ্কাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই লঙ্কা। আমাদের বাড়িতে বাড়ির গাছে সারা বছরই এই লঙ্কাগুলো হয়। এইভাবে লঙ্কাগুলো আমরা ঝাঁঝরি করে কেটে নেব। একইভাবে আমরা টমেটোটাও কেটে নেব। প্রথমে আমরা গোল গোল করে কেটে নেব। এবার আমরা টমেটোগুলো একেবারে ঝাঁঝরি করে কেটে নেব। দেখো একেবারে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এইভাবে আমরা টমেটোটা কেটে নেব। এবার আমরা কড়াইতে যে জল গরম করতে রেখেছিলাম, দেখো জলটা ফুটে এসেছে। এবার ওই জলেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সেদ্ধ করার সময় একটু আমরা বেশি লবণ দিচ্ছি যাতে পাস্তাতে লবণটা ঢুকে যায়। এবার আমরা দিয়ে দেব সাদা তেল। এখানে আমরা এক চামচের মতো সাদা তেল দিয়েছি যাতে না পাস্তাগুলো জড়িয়ে যায়। এই তেলটা দিলে পাস্তাগুলো খুব ঝরঝরে হয়ে ঝরঝরে থাকে। এবার লবণ ও তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। জলটা ফুটে এলে দিয়ে দেব পাস্তা।
পাস্তা দিয়ে ভালো করে নেড়ে নেব। পাস্তাটা আমরা নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমরা পাস্তাগুলো নামিয়ে নেব। এবারে একটি কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। আজ আমরা সাদা তেলেই রান্না করব। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা ডিম। দিয়ে ভালো করে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ডিমটা কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। যারা ডিম খান না এখানে ডিমটা স্কিপ করে যেতে পারেন। এবার আমরা ডিমটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমটা দেওয়ার পর একটু পরেই ঘেঁটে দিলে ডিমগুলো খুব ঝুরো ঝুরো হয়ে যায়। এইভাবে ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমটা লাল লাল হয়ে আসলে ডিমটা নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা রসুন। দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব কেটে রাখা টমেটো ও কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নেড়ে নেব। সব উপকরণগুলো ভালো করে নেড়ে দিয়ে দেব টমেটো সস ও সয়া সস। এই পাস্তাতে টমেটো সস ও সয়া সস দিলে খেতে খুবই সুন্দর লাগে। টমেটো সস ও সয়া সস দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে ভালো করে নেড়ে নেব। পাস্তা দিয়ে পাঁচ মিনিট ভালো করে নেড়ে নিতে হবে।
এই পাস্তা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে। সব উপকরণগুলো ভালো করে মিক্সড হয়ে গেলে দিয়ে দেব অল্প করে লবণ। যেহেতু টমেটো পেঁয়াজ দিয়েছি তাই হালকা করে লবণ দিতে হবে। যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই বেশি লবণ দেব না, অল্প করেই লবণটা দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে দিয়ে দেব চাউমিনের বা পাস্তার মশলা। এখানে আপনারা পাস্তার মশলা না পেলে চাউমিনের মশলাটাও দিতে পারেন। পাস্তার মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব আরও দু মিনিট। পাস্তার মশলা দিয়ে আরও দু মিনিট ভালো করে নেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের পাস্তা। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।